আল্লাহ বলেন শেষদা দাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার আল্লাহ বলবে মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে এর শেষ দা দেওয়া তুমি আল্লাহর কুদ্রুতি পায়ের উপরে শেষ দা দিয়েছ শেষ আমরা আল্লাহর সাথে কথা বলবো এজন্য আল্লাহর হাবিব

ওই সময়টা কখন এই নিয়ে মহাদিসিন একরামদের মধ্যে এখতলাফ সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসারা নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি রাতে সাতাইশ আট সারা রাত কানতে কানতে শেষ ওদিকে কত সুয়ে লাগেছে তেইশ তারিখ আছে না নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে আবাদত করা যদি কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কেমন করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফতের ময়দানে দোয়া কবুল হয় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খেয়ে মা উমঝম লিমা সুরিবালা যেই নিয়তে পানি খায় ওই নিয়ত কবুল করে দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মোলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মাওলানা সুযোগ পাইছিল ঢাকা দা কি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহ জীবনে যা দোয়া করসিলাম আর যা করব সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ঢাকা ভাই অনেক দূর কয় কাম হই গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে মুলতজাম ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও চাওয়ার সময় আছে ওখানে খালি ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুমানাল্লাহ পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন

আমরা দুইটাই খাই হালালো খাই হারামো খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছে নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লায়াত খুলুল জান্নাত জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে

এই সাহাবের কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সব এই লোক নিয়ে যাবে সব সব আজকে হাবিব বললেন ও মাত্র হারাম খায় ও শ্রবুহু হারাম যা পান করে হারাম মালবেসুহু হারাম তার ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে করে আল্লাহ কবুল করব আল্লাহর ঠেকো পড়ছে নাকি

আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এই মোস্তাজাবু দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মোস্তাজাবু দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাদ হে সাদ আতিব মাতা আমার তাকুন মোস্তাজাবু দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মোস্তাজাবু দাওয়া সুবান আল্লাহ পড়বেন না আকলুল হালাল শর্ত শুনলি কবুল দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে হবে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকাইন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে

মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢুকাবেন সাথে সাথে আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরত করে দিবেন সব সেন্ট সব ঝুলে থাকে মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো

আমি সব জ্ঞান লেখা না না করলে 00 পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কি না দোয়াটা ভ্যালু অ্যাড কর ইট অ্যাডেড দ্য ভ্যালু কিন্তু আগে লাগবে লেখা পড়া আগে লেখা পড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় সুন্নাহ আল্লাহর হাবিব সা আলাইহ অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবহানাল্লাহ পড়া দোয়ার সাথে দোয়া লাগবে এক ছলে পিসিহাজুর কাছে দোয়া যাচ্ছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে আসেনি তৃতীয় বছর এসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসিহাজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই পিসিহাজুর বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্ধান পাওয়া যাবে ঠিক কিনা দোয়ার সাথে দেওয়া লাগে আল্লাহর হাবিব সাহা ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্ব নবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ ও না নবী ও না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্ব নবী ব্যথা পাচ্ছেন আম্মাজান আয়সাবকে বললেন রদি আল্লাহ আনহাকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ভালো উনি আরাম পাচ্ছেন আর সুরে এখলাস পরে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইব আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কিনা আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবার টাকা দোয়া একটা শিল্প যে টিপসগুলো শেখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরশে কবুল হয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করো আল্লাহুম্মা আমিন